আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গরমকাল চলে গিয়ে এখন আর ২-১ মাসের ভিতরেই শীতকাল চলে আসবে। এখনও বিদ্যুতের সমস্যা অর্থাৎ লোডশেডিং দূর হলো না। বিশেষ করে আমি জায়গাটি একটু হাইলাইট করছি। পাবনা জেলায় অনেক বিদ্যুতের সমস্যা দেখা দিচ্ছে। মনে করেন বিদ্যুৎ যদি যায় কমসে কম ১ ঘন্টা ৪৫ মিনিট পরে আবার আসে। আবার বিদ্যুৎ দিনের ভিতরে তেমনি ৩, ৪, ৪-৫ বার করে চলে যায়। তো পাবনা জেলায় অনেক বিদ্যুতের সমস্যা হচ্ছে। তো চীন চীন অফার দিছিল বাংলাদেশকে, অফার না পরামর্শ দিছিল বাংলাদেশকে যে আপনাদের দেশের যেগুলো ময়লা আবর্জনা আছে সেগুলো আপনারা মেশিনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে আপনাদের বিদ্যুতের ঘাটতি পূরণ করেন। এবং ইউনূস সাহেব বলছিল যে ভুটান থেকে নাকি বিদ্যুৎ আমদানি আমদানি করা হবে নেপাল থেকে। নেপাল থেকে না করা হলেও তো ভুটান থেকে শিওর আমদানি করার কথা। তো বিদ্যুৎ যদি এত আমদানি করা হয় তাহলে বিদ্যুতের এত ঘাটতি কেন? আর আর ময়লাগুলো যেগুলো ময়লাগুলো আছে ঢাকা শহরের বিভিন্ন যে সকল টুরিস্ট আছে, যারা বাইরের দেশ থেকে বাংলাদেশ ভ্রমণের জন্য মানে বাংলাদেশে ঘুরতে আসে, তাদের ভিডিওতে দেখা যায় যে টুরিস্টদের ভিডিওতে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। টুরিস্টদের ভিডিওতে দেখা যায় যে টুরিস্টরা দেখায় যে বাংলাদেশের অনেক আবর্জনা ভরা। বাংলাদেশ এটা অসুন্দর রাষ্ট্র। আর বাংলাদেশে অনেক মনে করেন যে অনেক মনে করেন যে পলিউশন, অনেক পলিউশন বাংলাদেশে। এটা টুরিস্টরা দেখায়। কিন্তু আমরা তো জানি যে বাংলাদেশ অসুন্দর কি সুন্দর। তারা তো জায়গা মতো যায়ই না। যত সব খারাপ জায়গায় গিয়ে বাংলাদেশের নাম নষ্ট করে। কিন্তু এর ভিতরে অনেক টুরিস্ট আছে যারা অনেক ভালো। তারা বাংলাদেশের আসল যেসব সুন্দর, সুন্দর জায়গাগুলো আছে, যেমন সুন্দরবনের হোটেলগুলো, ওখানে গাছপালা সহ অনেক জায়গা আছে বেড়ানোর। সেখানে গিয়ে দেখায়। মানে বাংলাদেশের সুন্দর, সুন্দর যেগুলো জায়গা এগুলো গিয়ে তারা দেখায়। কিন্তু বেশি কয়েকটা টুরিস্ট আছে, কিছু টুরিস্ট আছে যে বাংলাদেশকে খারাপ দেখায়। তো সেইটুকু যাতে বাংলাদেশ টুরিস্টদের সুযোগ না দেয় সেইজন্য বাংলাদেশের যে ময়লা আবর্জনাগুলো আছে, যেগুলোর বিষয়ে চীন বলেছিল যে ময়লা আবর্জনাগুলো আপনারা মেশিনের মাধ্যমে বিদ্যুতে রূপান্তরিত করে আপনারা দেশের বিদ্যুতের ঘাটতি পূরণ করেন। তো সেটা করা উচিত। আমি দেখতে পারছি যে এই বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ফলে দেখা যায় ব্যাপক পরিমাণ ময়লা আবর্জনা বের হয়েছে। আপনি চীনে যান অথবা সৌদি যান, মানে যে কোনো ইটালি, যে কোনো উন্নত কান্ট্রিতে আপনি যায়া দেখেন, মালয়েশিয়া, এইসব কান্ট্রিতে যেয়ে যায়া দেখেন। ময়লার ছিটেফোঁটাও পাবেন না আপনি। ওখানকার রাস্তাঘাটে শুয়ে থাকার মতো। মনে করেন শুয়ে থাকলেও অসুবিধা হবে না। একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। কারণ কি? তারা ময়লাগুলো পরিষ্কার করে এবং হয়তো তারা কিছু রাষ্ট্র ময়লাগুলোকে বিদ্যুতে রূপান্তরিত করে এতে তাদের বিদ্যুতের চাহিদাও পূরণ হয়ে যায়। তাই এক ঢিলে দুই পাখি মারা হয়। তো এখনো আমি দেখতে পাচ্ছি না যে বিদ্যুৎগুলো মানে ময়লাগুলো বিদ্যুতে পরিণত করা হচ্ছে। যার ফলে মেইন যে বিষয়ে টপিক বানিয়েছি সেটা হলো পাবনা জেলায় ব্যাপক বিদ্যুতের ঘাটতি দেখা দিচ্ছে। দিনের ভিতর ৪ থেকে ৫ বার করে বিদ্যুৎ চলে যাচ্ছে। যার ফলে অনেক বিদ্যুতের সমস্যায় পেরেশানিতে আছি। আমি নিজেও একজন স্টুডেন্ট মানুষ, নানান বিষয়ে ঘাটতি হচ্ছে। আর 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 এই যে বিদ্যুৎ একবার গেলে আধা ঘন্টা ১ ঘন্টার কমে আসে না। এত বিদ্যুতের ঘাটতি, মানে আমার মাথা নষ্ট হয়।
এই ভিডিওটা অনেক কষ্টের সাথে বানিয়েছি। এই ভিডিওটা অনেক কষ্টের সাথে বানিয়েছে যে ভিডিওটা যাতে সরকারের বা সরকারের উচ্চ কর্ম উপদস্থ কিছু লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছায় অনেক খুশি হব ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশের মোটামুটি সব গ্রামে বিদ্যুতের সমস্যা, বিশেষ করে আমি একটু হাইলাইট করছি পাবনা জেলায়, আপনারা এই বিদ্যুতের সমস্যাটা দূর করার চেষ্টা করবেন। আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম।